আপনার বাড়ির কাছে জমি ঘাস ও আগাছায় ভরে গেছে, অসুবিধা নেই, কোনো ফল এভাবেই বাঁশ দিয়ে নেট দিয়ে নিচে সুন্দরভাবে জায়গায় জায়গায় পরিষ্কার করে আপনি শাকসবজি চাষ করতে পারেন। দেখেন কি সুন্দরভাবে এই কৃষক ভাই এই কদু গাছ লাগিয়েছেন, তা কত সুন্দরভাবে কদু ধরেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনার জমি আগাছা ভরপুর, অনেক অর্থের প্রয়োজন, অনেক শ্রমের দরকার, অনেক শ্রমিকের দরকার। আপনি অর্থের জন্য পারছেন না, সেই জমিতেও আপনি পারবেন হাজার হাজার টাকা ইনকাম করতে, যদি একটু বুদ্ধি খাটিয়ে করেন। দেখেন এখানে বাঁশের খুঁটি দিয়ে, সাইডে বাঁশ দিয়ে, উপরে নেট দিয়ে সুন্দরভাবে আপনার কদু, যাকে আমরা লাউ বলি, তা সে লাগিয়েছে। অপূর্ব সুন্দর ফলন আশা করা যায় এই বাগান থেকে এই বছর সে 1 লক্ষ টাকা ইনকাম করবে বলে সে আশাবাদী। দেখেন পরিত্যক্ত জায়গায় কি সুন্দরভাবে ফসল করেছেন।